রাধে রাধে বন্ধুরা, আজকের গীতা পাঠে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে, সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দিষ্ট অব্যক্ত সর্বাত্মক অচিন্ত্য কূটস্থ অচল ধ্রুব নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। এর তাৎপর্যটা কি বলছে? যারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন না, কিন্তু পরোক্ষ পন্থায় সেই একই উদ্দেশ্য সাধন করার চেষ্টা করেন, তারাও পরিণামে সেই পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। সেই বিষয়ে বলা হয়েছে, বহু জন্ম জন্মান্তরের পর জ্ঞানী যখন জানতে পারে যে বাসুদেবই হচ্ছেন সব কিছুর পরম কারণ, তখন সে আবার চরণে প্রবৃত্তি করে। বহু জন্মের পরে কোনো মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন, তখন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করেন। এই শ্লোকগুলিতে যে পন্থায় বর্ণনা করা হয়েছে সেই অনুসারে কেউ যদি ভগবানের দিকে অগ্রসর হতে চান, তাহলে তাকে ইন্দ্রিয় দমন করতে হবে, পাঁচটি ইন্দ্রিয় দমন করতে হবে, সকলের প্রতি সেবা পরায়ণ হতে হবে। মানে সকল মানে পশু পক্ষী জীব জন্তু মানুষ সবার প্রতি সেবা ভাব, একটা ভালোবাসা থাকবে। সমস্ত প্রাণীর কল্যাণ সাধনে ব্রতী হতে হবে, কারো ক্ষতি করা যাবে না। এই শ্লোকের সিদ্ধান্ত হচ্ছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের দিকে অগ্রসর হতে হবে, তা না হলে কখনোই পূর্ণ উপলব্ধি হবে না। প্রায় দেখা যায় অনেক কৃষ্ণ সাধন করার পরেই কেবল শ্রীকৃষ্ণের প্রতি শরণাগতি আসে। বলছে অতি সহজে মানে ভগবানের ভক্ত হওয়া যায় না। আমরা এখান থেকে এটাই বুঝতে পারছি, মানে যে কেউ চাইলেই কৃষ্ণ ভক্ত হতে পারে না, এটা ভগবানেরও কৃপার প্রয়োজন। আর যারা হতে চায়, বললেন ভগবানের চরণে শরণাগত হতে হবে হতে হবে এবং মানুষকে, পশু পক্ষী সবাইকে ভালোবাসতে হবে, তাদের ক্ষতি করা যাবে না, তাদেরকে ভালোবাসতে হবে। তারপর আবার কি বলছে, স্বতন্ত্র আত্মার অন্তঃস্থলে পরমাত্মাকে উপলব্ধি করতে হলে দর্শন, শ্রবণ, আস্বাদন আদি সব রকমের ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ থেকে নিবৃত্ত হতে হয়। তখন উপলব্ধি করা যায় যে পরমাত্মা সর্বত্রই বিরামা বিরাজমান। তার মানে আমাদের যেই পাঁচটি ইন্দ্রিয়, আমরা আমরা কি চোখ দিয়ে সবসময় ভগবানকেই দর্শন করি? আমরা এই চোখ দিয়ে অনেক কিছুই দর্শন করি। বা মনটা মনটা কি সবসময় গোবিন্দের কাছে থাকে? বা আমাদের নিজেদের কাছেও আমাদের মনটা থাকে না, চারিদিকে ঘুরে বেড়ায় এখানে ওখানে চারিদিকে। সেই জন্য এরকম করে পাঁচটি ইন্দ্রিয়ের কথা বলা হয়েছে।
সেই পাঁচটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় লাগাতে হবে। তো সেইটা হচ্ছে খুবই কঠিন। সেইটা ভগবান বলছেন কি করে হবে, তার জন্য ভগবানের বলছে ভগবানের কথা শুনতে হবে, ভগবানের কথা ভাবতে হবে, ঠিক আছে? সেই তখনই তুমি আস্তে আস্তে তোমার এই পাঁচটি ইন্দ্রিয় আপনা থেকেই ভগবানের চরণের সেবায় নিযুক্ত হয়ে যাবে। আর পরমাত্মা তো সর্বত্রই বিরাজমান। এই উপলব্ধির ফলে আর কারোর প্রতি হিংসাও থাকবে না। যখন এই সবগুলো মনে হবে তখন তোমার কারোর প্রতি হিংসা অটোমেটিক চলে যাবে। তখন আর মানুষ ও পশু মানুষ ও পশুতে ভেদ বুদ্ধি থাকে না। দেখবে তখন তুমি একটা পশুকেও ভালোবেসে ফেলবে। সেটাই বলছে, তখন কেবল আত্মারই দর্শন হবে, বাইরে আর এক আবরণটিকে তখন আর দেখা যায় না। কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই নির্বিশেষ উপলব্ধি অত্যন্ত দুষ্কর। বলছে তোমার বাড়িতে একটা কুকুর এসেছে, কুকুরটাকে তখন তুমি ভাববে যে এর মধ্যেও ভগবান আছে, পরমাত্মা আছে, আমার মধ্যেও আছে, তাহলে আমরা সবাই এক। এইটা বাইরের আবরণে কুকুর, এ গরু, এ ছাগল, ঠিক আছে? এটাই। হরে কৃষ্ণ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, হরে কৃষ্ণ লিখে যাবে। জয় গীতা।